হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? ভালো আছো? আজকের বই ক্লাবের বাজারে মিক্স ভেজ রাইস আছে, তোমরা দেখতে পাচ্ছ নানা রকম আইটেমের ভেজ। আর এদিকে তোমরা এটা কি বলে,
চিকেন মাঞ্চুরিয়ান।
Chicken Manchurian. আর প্লেটটা দেখো,
আমরা রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্টে।
এটা হচ্ছে আপ্যায়ন রেস্টুরেন্ট, আমাদের সামনে, বাড়ির সামনেই। দামের কোয়ান্টিটি খুব ভালো। আর এসেছে খেতে,
আর দারুণ খেতে জিনিস, অনেক টেস্টি লাগে।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
হুম, দেখা দেখা তোমরা চাইলে এখানে আসতে পারো।
হ্যাঁ
রেঞ্জও খুব কম, আর রেঞ্জ অনুযায়ী খাবার দাবার খুব ভালো। চলো টাটা।
দেখো, কোয়ান্টিটি খুবই ভালো, অসাধারণ কোয়ান্টিটি। আর তোমরা দেখতে থাকো, খাবার দাবার কোয়ান্টিটি খুবই ভালো। আর এটা অনেক দূরে আছে রেস্টুরেন্টটা, কিন্তু তোমাদেরকে বলেছি এটা আপ টাউন রেস্টুরেন্ট থাকে। এটা তকিপুর স্টেশন থেকে বা তারকেশ্বর স্টেশনে সোদপুর থেকে আসতে এটা পড়ে স্টেশনটা, কিন্তু আমাদের বাড়ির সামনেই। অসাধারণ খাবার দাবার, খাবার রেঞ্জ খুব হাই ফাই না, খুব সুন্দর। আর মেনু বারের কোয়ালিটি খুব ভালো, খাবার দাবার খুব ভালো, রেঞ্জও দাম কম অনেকটা। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, দেখতে থাকো। দেখো ডিমের পিসটা দেখো, ডিমের অসাধারণ, অসাধারণ। খেতে কেমন হয়েছে?
দারুণ, অসাধারণ।
এ সাফ করে দিয়েছে দেখো প্লেটটাকে।
রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখো,
আর তোমরা ডেকোরেশন একটু দেখো। তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট করতে পারো। এই পুরো ছাঁটিয়ে সাফ করে দিচ্ছে পুরো, আমরা হুম ছাঁটিয়ে সাফ করে দিচ্ছে। দেখো কোয়ান্টিটি কত সুন্দর। এ পুরো চ্যাটা চ্যাট করে সাফ করে দিচ্ছে, স্যাটা স্যাট করে সাফ করে দিচ্ছে। পাতা দেখো আবার নিয়ে নিয়েছে। তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানিও যে আমাদের রেস্টুরেন্টে খাবার দাবারটা কেমন হলো।
খেতে মুখে না ফেলেছে।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।